মাননীয় মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে কি যে আমরা ডিজিটাল বাংলাদেশে অনেক দূরে গিয়েছি আমরা ইন্টারনেট স্পিড স্পিডে আপনারা একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে গত বছর একশো ছাব্বিশতম ছিলাম এরপরে আমরা আরো ডেভেলপ করে একশো এগারোতে সম্ভবত আসছি তো এই স্পিড আমাদের ইন্টারনেটের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এই স্পিড বাড়ানোর জন্য নেক্সট কি কার্যক্রম এবং স্পিড না থাকার কারণে মাননীয় মন্ত্রী আপনারা আমাদের যে ফোন অপারেটর যারা যাদের ফোন সিম আমরা ব্যবহার করি তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে কেটে এই অভিযোগ আপনি জানেন এইগুলা আমরা এন্ড যারা তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা খুলে উঠতে পারি না আপনি জানেন যে এই ধরনের কোন প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না এই ব্যাপারে আমরা আপনার সরকার থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাদের কোনো এক্সপার্ট প্যানেল আছে কিনা এটা একটু জানতে চাই মাননীয় মন্ত্রী ধন্যবাদ সংসদ সদস্য মহোদয় তিনটি বিষয়ের অবতারণা করেছেন খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের ইন্টারনেট স্পিড আমি আনন্দের সাথে বলতে পারি যে বাংলাদেশে ইন্টারনেটের যে ব্যয় মূল্য এটি পৃথিবীর অন্যতম আর কি সস্তা দামে আমরা ইন্টারনেট কিনতে পারি যার অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব অজিত জয়ের কারণ থেকে বছর ইন্টারনেট ব্যবহারকারের সংখ্যা ছিল মাত্র পঞ্চাশ লাখ মানুষ স্পিকার এবং তখন ইন্টারনেট পার এম এর দাম ছিল পঁচাশি হাজার টাকা এবং ঢাকার বাইরে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি ছিল না মোবাইল নেটওয়ার্ক তখন এখন যে ফিফথ জেনারেশনে আমরা আছি এটা কিন্তু সেকেন্ড জেনারেশনে ছিল অর্থাৎ মোবাইল আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না সেইখান থেকে কিন্তু এখন ইন্টারনেট আমরা পার এমবিপিএস পঞ্চাশ টাকায় নামিয়ে আনতে পেরেছি এবং বাংলাদেশ ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটিতে উন্নীত করতে পেরেছি এবং ঢাকা থেকে বিভাগ জেলা উপজেলা হয়ে এখন ইউনিয়ন এমন কি আপনি যদি প্রত্যন্ত চ কিংবা দ্বীপ কিংবা পাহাড় যেখানেই যান বাংলাদেশের আটানব্বই শতাংশ ভূখণ্ড এখন ফোর্থ জেনারেশন মোবাইল নেটওয়ার্ক আওতায় এসছে এখন উনিশ কোটি সিম ব্যবহারকারী কিন্তু এই যে মোবাইল ফোনের যে বিপ্লব ইন্টারনেট ব্যবহারের যে বিপ্লব এটি কিন্তু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জনপ্রিয় শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের ফলে দু আট সালে যখন ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দেওয়া হয় তখন কিন্তু এই মোবাইল ব্যবহারকারীর সংখ্যা ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা অত্যন্ত নগণ্য ছিল সেখান থেকে আমরা এসেছি এবং উনিশশো আটানব্বই সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী মোবাইলের মনোপুলি ভেঙে দিয়ে চারটি লাইসেন্স প্রদান তার ফলেই কিন্তু আজকে আমরা এই মোবাইলের সম্প্রসারণ এবং সাধারণ দরিদ্র মানুষের কাছে স্বল্প বললে মোবাইল ফোন এবং ইন্টারনেট পৌঁছে দিতে পেরেছি দ্বিতীয় যে অংশটি হচ্ছে যে আমরা গতকালকে আমরা আমাদের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের উদ্যোগে আমরা একটি গণশুনানির আয়োজন করেছিলাম যেখানে ফিজিক্যাল এবং ডিজিটাল মাধ্যমে তিন হাজার জন প্রশ্ন জমা দিয়েছিলেন তিন ঘন্টা ব্যাপী আমরা শুনানি করেছি সেখানে আমরা এই মোবাইল নেটওয়ার্ক ইন্টারনেট সার্ভিস আমরা কিন্তু জবাবদিহিতার কাতারে এনেছি সরাসরি গ্রাহকদের প্রশ্নের সম্মুখীন করেছি এবং আমরা সমাধানের পথ দিয়েছি এবং তৃতীয়ত যেটা আমি বলবো যে আমাদের যে ভবিষ্যতের যে পরিকল্পনা সেখানে অবশ্যই যে কোনো গ্রাহক তিনি সংসদ সদস্য হন অথবা সাধারণ একজন নাগরিক হন কৃষক হন শ্রমিক হন তারা যদি আমাদের তে অভিযোগ করেন তাহলে সেই মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যত প্রভাবশালী যত বড় কোম্পানি হোক তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করবো তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং আমাদের সেই আইটি অডিট টিম রয়েছে ফাইন্যান্সিয়াল অডিট টিম রয়েছে আমরা সেই জবাবদিহিতা নিশ্চিত করছি বলেই আমাদের বিটিআরসি থেকে কিন্তু তিয়াত্তর হাজার কোটি টাকা আমরা আমাদের রাজস্ব খাতে জমা দিতে পেরেছি